শালা খৈনির প্যাকেটটা যে কনে রাখলাম, পরশু দিন রাখলাম, খুঁজে পাচ্ছি না। কনে শালা নিশাও পাইছে, কি করি।
ওই খুঁজলি কি করছিস জানে?
এই তো পটলাদা ঘরের কানাচ পরিষ্কার করছি।
শালা ঘর পরিষ্কার করতেছিস না পুরনো খৈনি খুঁজতেছিস সে আমি জানি। শালা স্যাসরা, আয় আয় আমার সাথে আয়।
ঠিক আছে চলো।
চ। খুঁজলি কিরকম একটা শব্দ পাচ্ছিস না?
হ্যাঁ পটলাদা ঠিকই বলেছো, চলো তো ব্যাপারটা দেখতে আসছে, চলো।
চ।
বিয়ের আগে বলতে কাশ্মীর নিয়ে যাবে, আর এখন সামান্য বাজারেও নিয়ে যাও না।
তোর অত কথা কি দির রে? বেশি কথা বলে না বুদ্ধায় ঘুপ করে বাতাই দেবা না, তখন তো কিন্তু মারিয়েই যাচ্ছি। যদি আমি দাই না কপালে খুব কষ্ট আছে, এটা ওটা দে তাইলেই যাচ্ছি তখন দে কিলে তুলা দিক কি করতে আইতি ভালো আছি।
কি রে বসা, তোর বউ নাকি তোর উপরে কথাই বলতে পারে না, দেখলাম কথা কমই বললো।
আরে কাজ বেশি করলো, কাজ বেশি।
ওই যে চলে এসেছে অকম্মার ঢেকিগুলো, ওরা নিজেরাও কিছু করবে না আর তোমাকেও কিছু করতে দেবে না।
এ ভাই ভাই দেখ কিন্তু মনে করিস না রে, ওই মাল ওরকমই বুঝলি তো, তুই দামি আটটি দি ঠাল্লা।
বস ভাইপো বস।
ভাইলে তুলা না থাকলি আমার একটু মেরিয়েই ফেলে দিত, কিন্তু কি করতো আমার খুব টাকার দরকার বুঝলি, এই একটা থমের তাই আতি।
তুই কাকে শোনাচ্ছিস কষ্টের কথা? কলগেটের অভাবে আজ সাতাশ দিন দাঁত মাজিনি, এটা দাঁত ই হলুদ হয়ে গেছে।
ও তাই তো,
আমারও খুব টাকার দরকার রে। এ পাইছি একটা রাস্তা, কি যেন নাম, রসই ল ইর ইরফান ভাই, ইরফান ভাই ওর কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও জানে ওর কাজ করতে তো আমি ভাই কোনোদিন দেখিনি।
হ্যাঁ
আমিও দেখিনি কিন্তু।
আবার তো দেখি মেলায় টেলায় গেলি ফুতনি ওর আলাদা
শালা ও জমের
তাহলে
চালাক, বিশাল চালাক।
সামার।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, বুঝলি তো। তাহলে যাবি?
চলে তাহলে ওর সাথে আজকে দেখা করি আতি, বুঝলি?
চল চল চ চ চ ভাই, চ ওঠ ওঠ ওঠ।
কেন তো চশমা, চল তাহলে। হ্যাঁ
মা আইদা দিতে রে বউ আজকে। আরে মাত্র
ওই যে মালটা, ওই যে ওই যে মালটা।
তো দেখি। দাদা দাদা তুমি কি ইরফান ভাই?
আগে ক্লিয়ার হ, দাদা না ভাই।
ঠিক আছে দাদা দাদা
দাদা দাদা না, একবার দাদা।
আচ্ছা একবার দাদা।
শুনলাম পয়তা না থাকলে পয়তা এনে দাও, আবার থুকির দিন না থাকলে থুক এনে দাও।
ওই তো সকাল সকাল তো তোর সুখ আনিয়ে দিলাম, দেখলি না?
ইরফান দা, তুমি কিন্তু এটা ঠিক করলে না, ও সুখীর দিন এনে দিলে আমার দিলে না।
পাইছিস তোর সুখ? চল ওইদিকে চল এবার। আচ্ছা বল, তোদের সমস্যাটা কি?
আর দাদা থমতা সকালবেলা কাঁদে দেয় সত্তর টাকা পাই, বাড়ি আসতে আসতে সত্তর টাকারও দিন আয়ে দেয়।
তা তুমি যদি বলতে যে কিভাবে টাকা জমাবো।
এই ব্যাপার আগে বলবি তো। ভাই তোর ফোনটা দে তো। আচ্ছা দাদা, আসলে আমার জ্বর আইছে তো, ওই জন্য শুয়ে রয়েছে বুঝলে। আচ্ছা ঠিক আছে, আমি কালকে যাওয়ার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ধর, এর থেকে কি বুঝলি তোরা?
কি বুঝলাম?
এই যে তোর ফোনটা দিয়ে আমি ফোন করলাম, এর জন্য আমার ফোন দিয়ে ফোন করা লাগলো না, তার জন্য আমার ফোনের এক পার্সেন্ট চার্জ বাঁচলো। তার জন্য কি হলো?
কি হলো?
কিছুই হয়নি, কি হবে?
ও তার মানে ষাট বার ফোন করলে ষাট পার্সেন্ট চার্জ।
তার মানে বুঝতে দি থার্ড পার্সেন্ট যদি তাপ করতে হয় তাহলে এক ইউনিট কারেন্ট খায়।
আর এক ইউনিট কারেন্টের দাম সাত টাকা।
ভাইপো তাহলে বুঝেছিস টাকা বাঁচাতে গেলে কি করতে হবে? লোকের ফোনের তো ফোন করতে হবে তাহলে, বুঝেছিস?
স্যাঁচরামু করতে হবে, স্যাঁচরামু।
ওই শালা, এইটা তো আগে ভাবিনি ভাই।
ভাববি কি করে? ভাববি গেলি মাথায় মাল লাগে, আছে নাকি মাথায় মাল?
ভাইপো দেখ তো মাল আছে নাকি।
এইভাবে চালা, দশ দিন পর দেখা করিস, যা।